ভারতে, বিশেষ করে আমাদের ত্রিপুরার রাজ্যে বাল্যবিবাহ এক দীর্ঘদিনের সামাজিক সমস্যা। যদিও এটি একটি শাস্তিযোগ্য অপরাধ, দু হাজার ছয় সালে প্রণীত প্রহিবিশন অব চাইল্ড ম্যারেজ অ্যাক্টের অধীনে আঠেরো বছরের কম বয়সী মেয়ে এবং একুশ বছরের কম বয়সী ছেলের বিয়ে সম্পূর্ণ অবৈধ। বাল্যবিবাহের ফলে বহু পরিবার চরম দারিদ্রতার শিকার হয়, মানসিক অশান্তি ও সামাজিক সমস্যাও বৃদ্ধি পায়। বর্তমানে সমাজে এই প্রবণতা আশঙ্কাজনকভাবে ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে ফটিক রায় বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে ঊনকোটি জেলার ফটিক রায় নজরুল কলাক্ষেত্রে এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেন। এই অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা ভাঞ্জারা, কুমারঘাট মহকুমার শাসক এস কে চাকমা, ফটিক রায় এলাকার বিশিষ্ট জনেরা এবং স্কুল পড়ুয়া ও অভিভাবকগণ। অনুষ্ঠানে মন্ত্রীর বক্তব্য সকলকে ভাবিয়ে তোলে। অনেকেই এই সচেতনতা সভা থেকে শিক্ষা নিয়ে ফিরে গেছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। Bureau report, news three sixty five day Tripura.
দেখুন, আমি আমি আপনাকে আহ, অবগত করতে চাই এবং আপনার মাধ্যমে আমার বিধানসভা কেন্দ্রের সবাইকে অবগত করতে চাই। আমি গত কয়েকদিন যাবতই মনে মনে ভাবছিলাম যে আমাদের বিধানসভা কেন্দ্রের বা আমার বিধানসভা কেন্দ্রে যারা অ্যাডোলিসেন্ট আছে বা টিনেজ এজের যারা আছে, তারা দেখা যাচ্ছে অনেকেই অল্প বয়সে অনেকেই বিয়ে করছে বা বিয়ের প্রভাব এখনো দেখা দিচ্ছে। সমাজে কিছু মানুষ আছে এখনো তারা সচেতন নয়। তো তাদেরকে সচেতন করার জন্য, তাদের মোটিভেট করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আজকে সেটা শুরু করেছি ফটিকরায়, আহ, এ- আমরা কমিউনিটি হলে করেছি। এখানকার স্থানীয় আশপাশে যে স্কুলগুলি আছে সেই স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমরা ডেকেছি। ডেকে এই যে চাইল্ড ম্যারেজ বা আন্ডার এজ ম্যারেজ, তার খারাপ দিকটা কি, কি কি আইনি সমস্যা আছে, তাদের জীবনে কি প্রবলেম হতে পারে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোকপাত করেছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের ডিস্ট্রিক্ট পক্ষ থেকে এসপি ম্যাডাম ছিলেন, তিনি নিজে আইনি বিষয়গুলি তুলে ধরেছেন। আমাদের দুইজন অ্যাডভোকেট ছিলেন, তারাও আইনি বিষয়গুলি তুলে ধরেছেন। বিভিন্ন আহ, স্কুলের যারা টিচার্স ছিলেন, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট অফিসার ছিলেন, তিনিও তার যে খারাপ দিক আছে সেই সম্পর্কে তুলে ধরেছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়েদেরকে এই বিষয়ে সচেতন করা, তাদেরকে মোটিভেশন মোটিভেট করা, যাতে করে এই আন্ডার এজ ম্যারেজ যেটা আমাদের সমাজে হচ্ছে তার থেকে যাতে যুবকদেরকে রক্ষা করা যায়। আজকে আমরা প্রথম দিন করছি। আমি আপনাদেরকে এটুকুও বলতে চাই, আজকে থেকে আমরা শুরু হয়েছে, আগামী এক দেড় মাস আমার বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা গ্রামীণ এলাকাতে আমরা একটা টিম তৈরি করে দিচ্ছি, যেখানে একজন অ্যাডভোকেট থাকবে, পুলিশ অফিসিয়াল থাকবে, আমাদের মহকুমা শাসকের পক্ষ থেকে কোনো না কোনো অফিসিয়াল থাকবে, সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষে একজন থাকবে, স্কুল এডুকেশনের পক্ষে থাকবে, সবাই মিলে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে। আমরা গ্রামীণ স্তরে যাব এবং গ্রামের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে এই সমস্ত কাজে উৎসাহিত করার জন্য বা তাদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য, পজিটিভ ওয়েতে উৎসাহিত করার জন্য আমরা ক্যাম্পেইন করব। এবং আমি চাইছি সেটাকে যাতে জিরো লেভেলে আনা যায় এবং গার্জিয়ানদেরকেও আমরা যাতে সচেতনতা বাড়াতে পারি, তার উদ্দেশ্য নিয়ে আজকে কিন্তু আমরা এই প্রোগ্রাম করেছি। এবং আমি মনে করি এটা একটা অত্যন্ত ভালো ইনিশিয়েটিভ এবং যারাই এসেছেন আজকের এই প্রোগ্রামে আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমরা দেখেছি এই মুহূর্তে কিছু নাবালিকা মানে বিবাহ রয়েছে, বাড়িতে ধরেন মাসখানেক রয়েছে, তাদের প্রতি কি ব্যবস্থা নেওয়া হবে?
এরকম যদি কোথাও কিছু থাকে আপনারা জানাবেন, তাদের বিরুদ্ধে আমরা নিশ্চয়ই ইনকোয়ারি করাবো বা কি বিষয় আছে এটা জেনে আইনি যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলিকে আমরা তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব।
Fifteen years minimum सजा ये है। और वो एक बार आपका क्रिमिनल रिकॉर्ड बन जाता है कोई पुलिस स्टेशन में, आपको जॉब नहीं मिलेगी कहीं पर भी, आपका पुलिस वेरिफिकेशन होगा, कहीं पर भी जॉब में जाओगे आपको कहीं जॉब नहीं मिलेगा। I will assure you. और आपका फ्यूचर बहुत ही डार्क होगा।